ইতিহাসটা একটু ভয়ানক, তো তার জন্য আমি বলতে চাইছি না তোমাদেরকে, আর জানাও দরকার নেই, আমি জেনে গেছি। একটু ভয় ভয় ব্যাপার, যদি সন্ধ্যা হয়ে যায় হার্ট পুরো দুর্বল হয়ে যাবে। ও বজরংবলীকে কি লাগছে দেখো, কত বড় দেখো। কি কি দেখলে?
পাহাড় দেখলাম, পাইন ফরেস্ট দেখলাম, চা বাগান, মন্দির, খুব ভালো।
আচ্ছা, কেমন ঘুরলে বলো? যে রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল দেখতে পাচ্ছ, এখানে খাওয়া দাওয়া করবো। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে নিয়ে স্বাগত জানাই। আজকে হচ্ছে মে মাসের 24 তারিখ, আর আমি এখন আছি সিটংয়ে। Sittong হচ্ছে Darjeeling য়ের পাশে একটা ছোট্ট পাহাড়ের শহর বলতে পারো Sittong. আজকে আমি সিটংয়ের একটা হোটেলে আছি, তো যাই হোক হোমস্টে। তো আজকে আমরা NJP যাব এবং Sittong থেকে NJP যা যা ঘোরার জায়গা আছে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আগের পর্বে দেখেছি কলকাতা থেকে Darjeeling, Darjeeling ট্যুর প্লাস Darjeeling থেকে Sittong. তো এই ভিডিওগুলো তোমরা আশা করি দেখেছো। তো আজকে হতে চলেছে Sittong থেকে NJP গাড়ি করে, অ্যান্ড তারপরে কিন্তু তোমাদের সাইট সিন করাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো আর বেশি দেরি করবো না, এখন বাজে সকাল 9:40। আমরা কিন্তু বেরিয়ে যাবো ব্রেকফাস্ট করে এই রিসর্ট থেকে। তো চলো আর বেশি দেরি করবো না, ব্রেকফাস্টটা করা যাক। এখন বাজে পুরোপুরি 10টা, আর আমরা চলে এসেছি ডাইনিং টেবিলে সকালবেলায়। তো ব্রেকফাস্টে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ গরম গরম পুরি রয়েছে, মানে লুচি আমাদের ওখানকার বলে। আর এদিকে রয়েছে আলুর একটা তরকারি, এই যে। তো খেয়ে দেখি, এই যে গরম গরম লুচি খেতে বেশ মোটামুটি ভালোই, কিন্তু টেস্টটা একটু অন্যরকম, মানে পাহাড়ি এলাকার রান্না তো একটু টেস্টটা অন্যরকম, তাও খেতে ভালো লাগছে। আর এটাই হচ্ছে আমাদের হোমস্টে, এই যে তিনতলা হোমস্টে। দেখো এরকম রাস্তা বেরিয়ে গেছে, এরকম রাস্তা সোজা সোজা সোজাভাবে পাহাড় গা দিয়ে চলে গেছে। অনেক সুন্দর জায়গায় রয়েছি। দেখো যে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সকাল সকাল আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে নতুন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো কোথায় প্রথম নিয়ে যাই দাদার সঙ্গে কথা বলিয়ে দিচ্ছি। हम लोग फर्स्ट कहाँ जा रहे हैं?
अभी हम लोग जाएंगे पाइन फॉरेस्ट जाएगा।
Pine forest.
বন্ধুরা এখন বাজে সকাল 10:54। আমরা পৌঁছে গেছি Sittong য়ের বেস্ট পাইন ফরেস্ট। আর এখানকার পাইন ফরেস্টটা এত সুন্দর দেখতে, মানে জাস্ট দারুণ। দেখো তোমরা, দেখো কত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর। এই সাইডেও রয়েছে, এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর রয়েছে। তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই। দেখো কি সুন্দর লাগছে, বেশ দারুণ, বেশ ভালো লাগছে সেখানে। অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, এই যে বেশ ভালো লাগছে, দারুণ দারুণ। এই যে इसके बाद हम कहाँ जाने वाला है?
अभी हम तो chimney heritage garden.
Chimney heritage. আচ্ছা আচ্ছা। এখন আমরা চলে এসেছি Kurseong য়ের চিমনিতে। তো এখানে ব্রিটিশ আমলের কিন্তু একটা চিমনি বানানো হয়েছে, সেটা অনেক সুন্দর দেখতে। এখানে টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হয়, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো ব্রিটিশ আমলের কিন্তু একটা চিমনি তৈরি করা হয়েছিল তখনকার দিনে। দেখো ভিতরে যেতে গেলে কিন্তু এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে তোমরা টিকিট কেটে ভেতরে যেতে পারবে। কিতনা রুপিয়া টিকিট? 20 রুপিয়া। আচ্ছা, হচ্ছে টিকিট মাত্র 20 টাকা মূল্য। দেখো জায়গাটা কিন্তু বেশ সুন্দর লাগছে, বেশ গোছানো আছে জায়গাটা। মানে ব্রিটিশদের সময়, মানে ব্রিটিশ যখন এখানে ভারতে ছিল তখন কিন্তু এই জায়গাটা বানিয়েছিল, মানে যাই হোক গরম টরম করার জন্য হাত মাত, তার জন্য এই জায়গাটার নাম হচ্ছে চিমনে। দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, দেখো অনেক কিছু স্ট্রাকচার এখানে তৈরি করা হয়েছে, বাঘ, ওইদিকে রয়েছে হরিণ। এই দেখো তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর এলাকাটা ঠিক এতটা বড়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। যে মেন মনুমেন্ট চিমনি, দেখো এসে অনেক কিছু খাবার পেয়ে যাবে, দেখতে পাচ্ছ জল থেকে শুরু করে অনেক কিছু খাবার তোমরা এখানে পেয়ে যাবে, চাটা, মোমো, অনেক কিছু খাবার তোমরা এখানে পেয়ে যাবে, খেতে পারো। চিমনি দেখা কমপ্লিট, চলো এবার নেক্সট ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক। हम लोग अभी कहाँ जाने वाला है?
Dowil school, Dowil school.
हैं? अच्छा अच्छा, स्कूल, डाउल स्कूल।
ওখানে ট্রেন তো আছে, দেখো একজন স্কুটি নিয়ে এসে ট্রেন দিয়ে করে খাচ্ছে।
সাথে।
দাঁড়িয়ে দেখালে অনেক খারাপ লাগে না, দাঁড়িয়ে অনেক দাঁড়িয়ে থাকবে তারপরে।
কষ্ট না, কষ্ট তো হবে বাসায়, বুঝতে পারছি, কিন্তু দূরে যাওয়া মানে
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি Kurseong য়ের দাউ হিল স্কুল। তো স্কুলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে বেশ ভালো লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এটা পাহাড়ের একবারে উঁচুতে, তো চলো দেখতে থাকো। এখান থেকে স্কুলটা দেখো কত সুন্দর লাগছে, দেখো বেশ অনেক বড় একটা স্কুল। স্কুলটা বন্ধ হয়ে আছে, এই যে তালা মারা কিন্তু এখন বন্ধ হয়ে আছে, স্কুলের ভেতরে এন্ট্রি নেই। দেখো বেশ বড় সড়ো একটা স্কুল, দেখো কত বড় দেখছো, অনেক বড় একটা স্কুল। সামনে বেশ বড় একটা মাঠ আছে। এই স্কুলটাকে দেখতে অনেক মানুষ এসছে দেখো। কিন্তু এই স্কুলের একটা হিস্ট্রি আছে, তোমাদেরকে সেটা আমি জানাবো না, তোমরা জাস্ট দেখবে এবং চলে যাবে। ইতিহাসটা একটু ভয়ানক, তো তার জন্য আমি বলতে চাইছি না তোমাদেরকে, আর জানাও দরকার নেই। আমি জেনে গেছি কী ব্যাপারে স্কুলটা বন্ধ হয়ে গেছে, সবই আমার জানা আছে। স্কুলের পাশেই রয়েছে দাউ হিল ফরেস্ট, পাইন গাছের ফরেস্ট রয়েছে, তো অনেক সুন্দর জায়গা। আর ভেতরে বেশ গোছানো আছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর ঢুকতে গেলে মনে হয় যেন 20 টাকা করে এন্ট্রি ফি লাগে। দেখো কত বড়, দেখো। চলো যাওয়া যাক ভিতরে। টিকিট কাউন্টার, তার সঙ্গে কিন্তু অনেক কিছু বেচছে দেখতে পাচ্ছ। এ হচ্ছে টিকিট দেখতে পাচ্ছ, মাত্র 20 টাকার বিনিময়ে তোমরা কিন্তু যেতে পারবে ভিতরে, এখানে জমা নিয়ে নেবে, ঠিক আছে। চলো, বেশ ভেতরটা বেশ সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর জায়গা। এই দেখো অনেকটা হন্টেড প্লেসের মতন ভাব, দেখো ওয়াও, বেশ কিন্তু ভালো লাগছে এখানে এসে। অনেকটাই বড় সড়ো এই জায়গাটা, অনেক বসার জায়গাও রয়েছে, অনেক ছবি তোলার জায়গাও রয়েছে, তোমরা বসে ছবি তুলতে পারবে। দেখাচ্ছি দেখো, এই যে সত্যি বলতে পরিবেশটা ভুতুর ভুতুরে ভাব। তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে যে কেমন জায়গাটা। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কেমন দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, বাট একবারে ভুতুরে ভুতুরে ভাব এই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছ, সুন্দর জায়গা, বাট একটু ভয় ভয় ব্যাপার, যদি সন্ধ্যা হয়ে যায় হাট পুরো দুর্বল হয়ে যাবে। এটা রয়েছে, তোমরা এর ভিতরে যেতে পারবে, বেশ ভালো লাগছে। দেখো জায়গা আছে, তোমরা বসে টাইম কাটাতে পারবে। এই যে বেশ জায়গাটা নিরিবিলি এবং পাহাড়ের উপরে, তো বেশ ভালোই লাগছে। তোমরা যদি আসো অবশ্যই এইসব জায়গাগুলো আসবে এই ট্যুর এজেন্সির মাধ্যমে। দেখো ভূতের ব্যঙ্গ দিয়ে আছে, এই দেখতে পাচ্ছ।
ও বেশ কিন্তু ভয় লাগছে দেখো জায়গাটা, ভয়ানক ভয়ানক ভাব, একবারে হন্টেড প্লেস বলতে পারো, মানে ভয় ভয় ভাব লাগছে। তোমরা আসলে এখানে ফিল করতে পারবে যে কেমন জায়গাটা। এর নিচেই অনেক দোকানপাট রয়েছে, তোমরা এখানে খাওয়া দাওয়া করতে পারো, অনেক কিছু রয়েছে, মোমো, চা, চাউমিন, অনেক কিছু কিন্তু রয়েছে, তোমরা খেতে পারো এই জায়গাগুলোতে।
দেখতে পেলাম না আমি। কি করলো করলো।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি হনুমান টক ভিউ পয়েন্ট, আর এখন বাজে 12:54। আর এখান থেকে Kurseong শহরটাকে এত সুন্দর লাগছে দেখতে। আর আজকের ওয়েদারটা একটু খারাপ হলেও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এখান থেকে কিন্তু হনুমান যে টক সেখানে কিন্তু দেখা যাচ্ছে খুব ভালোভাবে। সবার প্রথম দেখাচ্ছি এই যে Kurseong শহর, দেখতে পাচ্ছ কত সুন্দর, এই যে পাহাড়ের উপরে এই শহরটা দেখো, সিধা লেভেলে লাগছে, মানে এত সুন্দর জায়গা দেখো জাস্ট। আর এদিকে আছে হনুমান টক। তোমাদেরকে সবারই প্রথম দেখাচ্ছি হনুমান টক ভিউ পয়েন্ট। এখানে হনুমান মন্দিরটা, মানে এত বড় হনুমান স্ট্রাকচারটা তৈরি করেছে, অনেক সুন্দর লাগছে। খুব বজরংবলীকে কি লাগছে দেখো, কত বড় দেখো। আর এখানে রয়েছে মন্দির, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দির। এখানে এসে জাস্ট ফিলিংসটাই আলাদা হয়ে গেল, মানে এত সুন্দর জায়গাটা ধারণার বাইরে। আর এই যে হনুমান দেখো কত বড় দেখো হনুমান। আর এই চারিপাশে কিন্তু পাহাড় রয়েছে। দেখতে পাচ্ছি Kurseong শহর, এই যে দেখো কত সুন্দর দেখো। এই ট্রিপে এসছে, তো দিদিরা কেমন লাগলো এই Darjeeling এসে, প্রথম এক্সপিরিয়েন্স শেয়ার করো, কি কি দেখলে?
ভীষণ ভালো লেগেছে। পাহাড় দেখলাম, পাইন ফরেস্ট দেখলাম, চা বাগান, মন্দির, খুব ভালো, খুব ভালো লেগেছে।
আচ্ছা, কেমন ঘুরলে বলো? আচ্ছা,
এসে খুব ভালো লাগলো, অসাধারণ।
খুব খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো, সব কিছুই খুব ভালো।
পাহাড়ে ঘুরতে এসে খুবই ভালো লাগছে, খুব মনোরম দৃশ্য। এখানে যে চা বাগান আছে তার যে সবুজ সমারোহ দেখতে ভীষণ সুন্দর। আর এখানকার সব থেকে হচ্ছে মানুষগুলো আরও সুন্দর। এই যেখানকার ঘরগুলো রং বেরঙের নানান দৃশ্য।
বন্ধুরা, I love Kurseong এবং হনুমান পয়েন্ট দেখা কমপ্লিট। আর এখান থেকে Kurseong শহরটা দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগছে। এবার যাব NJP র পথে, NJP স্টেশনে যাব। আর তার আগে কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে। তো চলো একবারে ডাইরেক্ট হোটেলে গিয়ে তোমার সঙ্গে কথাবার্তা হচ্ছে, ওখানে খাওয়া দাওয়া করে দেন আবার NJP বেরিয়ে যাবো। এই দেখো চা তুলছে, দেখতে পাচ্ছ, এই যে চা তোলা হচ্ছে দেখো। বন্ধুরা, শিলিগুড়ি যাওয়ার আগে আমরা এখন একটা হোটেলে দাঁড়িয়েছি। এখন বাজে 2:14। এখানে খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে, NJP র উদ্দেশ্যে। তো এখানে খাওয়া দাওয়াটা করে নিই, অনেক খিদে পেয়ে গেছে অলরেডি। যে রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল দেখতে পাচ্ছ, এখানে খাওয়া দাওয়া করবো। বন্ধুরা, দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। আর কি কি দিয়েছে দেখো, আমি নিয়েছি এক থালি, আর এক থালির মধ্যে অনেক কিছু ভাজা দিয়েছে, তরকারি দিয়েছে, ডাল দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি দেখো, অনেক কিছুই দিয়েছে মাত্র 160 টাকায়। দেখো ভাত, পাঁপড়, স্যালাড, এই যে বেগুনের একটা মাখা, এইদিকে একটা শাকের মতন কি জানি না ওটা, আর এদিকে ভেন্ডি আলুর একটা ভাজা দেখতে পাচ্ছ, আর এদিকে হচ্ছে আলু ভাজা, ডাল, আর এদিকে রয়েছে ডিমের কারি। দেখো এত রকম আইটেম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তো তোমার সঙ্গে কথাবার্তা হচ্ছে, দেখতে থাকো।
অন্য কিছু হতে পারে, ওটা প্লেন থেকে।
বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি শিলিগুড়ি শহরে। তো আমাদেরকে এবার যেতে হবে NJP রেলওয়ে স্টেশন। এইখান থেকে টোটোতে হয়তো 10 থেকে 20 টাকা ভাড়া নেবে, তাহলেই কিন্তু NJP নামিয়ে দেবে। তো ধরে নিয়েছি ওই বাস স্ট্যান্ড থেকে NJP মাত্র 30 টাকা ভাড়া দিয়ে যাচ্ছি। তো NJP গিয়ে তারপরে তোমার সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, এখন বাজে বিকেল 5:32। আমরা টিকিট কেটে নিয়েছি স্টেশনে এসে। আর এই যে ভিউ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। তো আজকে আমি বাড়ি ফিরছি, আজকে হচ্ছে 24শে মে, আমি বাড়ি ফিরছি। ট্রেন রয়েছে 7:35-এ Darjeeling মেল, আমাদের এখানে ঢুকবে ওই 7:35।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি যে Sittong থেকে নিউ জলপাইগুড়ি কী কী ভিউ পয়েন্ট আছে, সাইট সিইং করিয়েছি এবং অনেক ভিউ দেখিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আশা করি ভালো লেগেছে। সো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, take care, bye bye.